ছেলে তুমি কার এ প্রসঙ্গে বলবো। এ প্রসঙ্গে আরও কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। ছেলে তুমি কার, মিথ্যা যেখানে সত্য। এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের ছেলে কোরবানির ঈদে পনেরো লক্ষ টাকা দামের ছাগল কেনার পর থেকে ছাগলকাণ্ড নিয়ে নানান আলোচনা সমালোচনা চলছে। দেশের সাধারণ মানুষের মধ্যে একে একে বের হতে শুরু করেছে মতিউর রহমানের আঙুল ফুলে কলাগাছ হওয়ার কাহিনী। তাঁর ছেলেমেয়ে কোটি টাকা দামের গাড়ি চালায়, বিদেশে প্রাসাদ বাড়িতে থাকে, দেশে নিজ এলাকায় গড়ে তুলেছে সাম্রাজ্য। মতিউরের সাম্রাজ্য যখন সাধারণ মানুষের সামনে ফাঁস হতে শুরু করেছে, ঠিক তখনই মতিউর রহমান বলে বসলেন, এই ছেলে আমার না। অর্থাৎ পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কেনা এই ছেলেকে তিনি দিব্যি অস্বীকার করে বসলেন। কানাডায় থাকা তার মেয়েও সামাজিক মাধ্যমে লিখেছে, ওই ছেলে তার বাবার সন্তান নয়। অথচ সাংবাদিকেরা ঠিকই খোঁজ নিয়ে জানতে পেরেছেন ওই ছেলে মতিউরের সন্তান। তিনি দুই বিয়ে করেছেন, ছেলে অন্য পক্ষের সন্তান। এখন প্রশ্ন হচ্ছে, মতিউর রহমান কেন এই কাজ করলেন? কেন তিনি নিজের সন্তানকে রীতিমতো অস্বীকার করে বসলেন? এত বড় মিথ্যা তিনি কি করে বলে বসলেন? কেন তিনি মনে করলেন এবার একটা মিথ্যা বললে কাজ হয়ে যাবে? উত্তরটা খুবই সহজ। তিনি নিশ্চিতভাবেই বলা যায় অতীতেও তিনি অনেক মিথ্যা বলেছেন, যেসব মিথ্যা বলে তিনি নিশ্চয়ই পার পেয়ে গেছেন। তাই হয়তো ভেবেছিলেন মিথ্যা বলে এবারও পার পেয়ে যাবেন। কিছু উদাহরণ দেয়া যাক। এই মতিউর রহমান অতীতে একবার টেলিভিশনে বলেছিলেন, আমার ছেলে আমেরিকার নাম করা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, সে খুবই ইমানদার ছেলে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতি সপ্তাহে রোজা রাখে। অর্থাৎ তিনি তাঁর ছেলেকে একজন মেধাবী ও ধার্মিক সন্তান হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন টেলিভিশনে। কেউ কি তখন মতিউরকে প্রশ্ন করেছে, আপনার ছেলে আমেরিকায় নামকরা বিশ্ববিদ্যালয়ে কি করে পড়াশোনা করতে গিয়েছে? সে তো স্কলারশিপে পড়তে যায়নি, তাহলে তার টিউশন ফি কে দিচ্ছে? কি করে সেখানে থাকা খাওয়ার খরচ জোগাড় হচ্ছে? আপনার বেতনই বা কত? একজন সরকারি কর্মকর্তা কি চাইলেই তার সন্তানকে কোটি টাকার টিউশন ফি দিয়ে পড়াতে পারেন? দেশের সাধারণ মানুষের নসিব কেড়ে নিয়ে তারা নিজেরা নসিব বানায়। সাধারণ মানুষ ডিম পেঁয়াজ নুন কিনতে গিয়ে নাভিশ্বাস তুলছে, বর্ষায় চাল ফুটো বাস থাকতে গিয়ে নিজেদের ভাগ্যকে দুষছে, অথচ তারা জানেও না কিংবা অনেকে বুঝতেও পারছে না তাদের এই অবস্থার জন্য ভাগ্য নয়, মতিউর রহমানের মতো মানুষেরাই দায়ী। তিনি দিব্যি এসব বলে পার পেয়েছেন, কেউ এসব প্রশ্ন করেনি। নিজেকে তিনি ধার্মিক বলে বেড়াতেন, ঠিক যেমনটা নিজের ছেলে সম্পর্কে বলে বেরিয়েছেন। তার এলাকায় গিয়ে দেখা গেছে রীতিমতো প্রাসাদ বানিয়ে রেখেছেন, সাম্রাজ্য করে তুলেছেন, এলাকায় মসজিদ মাদ্রাসায় দান করে রীতিমতো দানবীর বনে গিয়েছেন। অথচ প্রথম আলোতে খবর বের হয়েছে, এলাকার মানুষ বলেছে মতিউর রহমানের বাবা এবং পরিবার খুব একটা সচ্ছল ছিল না, যে জমি জমা ছিল তা দিয়ে খেয়ে পরে মোটামুটি চলতো। তাহলে এত সম্পদ তিনি করলেন কি করে? কিভাবে তিনি দানবীর বনে গেলেন? কেন কেউ প্রশ্ন করলেন না? কারণ মিথ্যা বলে তিনি হয়তো তখনও পার পেয়ে গিয়েছেন। এ কারণে তিনি হয়তো ভেবেছিলেন নিজের ছেলেকে_অস্বীকার করে মিথ্যা বলেও পার পেয়ে যাবেন। যে মানুষটা নিজের অপরাধ ঢাকতে নিজের ছেলেকে পর্যন্ত অস্বীকার করে, সেই মানুষটাই এতদিন নিজেকে ধার্মিক ও নিজের ছেলেকে ধার্মিক বলে বেরিয়েছেন। যে ছেলে লাখ টাকার ছাগল কিনেছে, কেনার পর তাকে জিজ্ঞাসা করা হয়েছে ছাগল সম্পর্কে। তিনি বলেছেন, এই ছাগলটা আমার নসিবে ছিল, শুক্রিয়া। তার বাবা কোথা থেকে পেয়েছেন এমন নসিব, যেখানে তার ছেলে বছর বছর লাখ লাখ টাকা দামের কোরবানি দিয়ে কানাডায় গিয়ে বিলাসবহুল জীবনযাপন করে ওয়ান্ডার পার্ক বানিয়ে সাম্রাজ্য বিস্তার করতে পারে? এত সব নসিব তারা কোথা থেকে পায়? দেশের মানুষ, দেশের সাধারণ মানুষের নসিব কেড়ে নিয়ে তারা নিজেরা নসিব বানায়। যারা কোটি কোটি টাকা মেরে দিয়ে এর কিছু টাকা দান খয়রাত করে রীতিমতো দানবীর বনে যাচ্ছে, অথচ সেই দানবীররা যে এক একজন দানব সেটা হয়তো অনেকে বুঝতেও পারছে না। আশার কথা হচ্ছে, মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করেছে কেন তাদের ভাগ্য এমন হলো, কেন সারাদিন হাড় ভাঙা খাটুনির পরও বেঁচে থাকার খাদ্যটুকু জোগাড় করা যায় না। তারা বুঝতে শুরু করেছে অন্য এক দল কিছু না করেই তাদের ভাগ্য কেড়ে নিচ্ছে। একটা সময় সাধারণ মানুষ এদের দানবীর নয়, দানব ভাববে, এদের ঘৃণা করবে, রুখে দাঁড়াবে। এই আশা তো করাই যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।